assalamu alaikum সবাইকে, Sultana vlog and cook চ্যানেলের আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি।
গতকালকে
কালকে যে ওড়নাগুলো আমি তৈরি করেছিলাম সেই ওড়না দুইটার জন্য আজকে দুইটা কামিজ আর দুইটা প্যান্টের কাপড়ে আমি হ্যান্ড পেইন্ট করব। তো আমি যে কাপড়গুলোতে করতে চাচ্ছি অ্যাকচুয়ালি ওই কাপড়গুলো গজ কাপড় হিসেবে পাওয়া যায় না, যার কারণে আমি রাজশাহী বলাকা সিল্কের শাড়ি কিনে এনেছি। আর সেই শাড়িগুলোকেই আমি এখন থ্রি পিসে রূপান্তর করার জন্য থ্রি পিসের জন্য আমার ফার্স্টে কামিজের কাপড় আর প্যান্টের কাপড়টা নিয়ে নিচ্ছি। যেহেতু আমার এক্সট্রা ওড়না কেনা আছে, এ কারণে এখান থেকে আমি ওড়নার কাপড়টা নিয়ে নিচ্ছি না। তবে বলাকা এই সিল্ক শাড়িগুলো কিন্তু যথেষ্ট বড়, ওড়নাসহ ইজিলি হয়ে যায়। তো যাই হোক, এখানে কামিজের জন্য আমি পৌনে তিন গজ কাপড় নিয়েছি। পৌনে তিন গজের মধ্যে আমি প্রায় আড়াই গজ কাপড় নিয়েছি কামিজের জন্য, আর বাকি কাপড়টুকু হাতার জন্য হবে।
বাকি
তো আমি হাতার কাপড় আর কামিজের কাপড় আলাদাভাবে কাট কেটে নিই নেই, কারণ অনেকেই দেখা যায় হাতার কাপড় একটু বড় রাখতে চান, বড় ফুল হাতা পরতে চান, অনেকে একটু হাফ হাতা করতে চান, আবার অনেকে একটু ডিজাইনার হাতাও পরতে চান। তো আমি যেটা করেছি, এখানে কামিজের জন্য যে কাপড়টা নিয়েছি পৌনে তিন গজের, সেই কাপড়টার এক প্রান্ত থেকে আমি কামিজের কাপড় হিসেবে কাজটা শুরু করেছি, আর এই কাপড়ের লাস্ট প্রান্তে আমি হাতার কাপড়ের জন্য ওই হাতার সেই হিসেব করে কাজটা করছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমি ভিডিও যখন অন করেছিলাম রোদ পড়ার কারণে আমি আসলে খেয়াল করিনি, ভিডিওতে আসলে ওইভাবে বোঝা যাচ্ছিল না যে আমি কিভাবে ডিজাইনটা করছি। তো সেকেন্ড এই প্রসেসে আপনারা দেখে বুঝতে পারবেন আশা করি ডিজাইনটা কিভাবে করছি। এছাড়াও এরকম সেম আরও একটা ডিজাইনের কামিজ হবে, সেই কামিজটা করার সময় আমি চেষ্টা করব ভালোভাবে যাতে বুঝতে পারেন সেটা আপনাদের সাথে শেয়ার করতে। আর আমি সবসময় চেষ্টা চেষ্টা করি ভিডিওর মাঝখানে যে যে সমস্যাগুলো আমি ফেস করি বা যে যে টেকনিকগুলো আপনারা ফলো করলে হ্যান্ড পেইন্টে আপনারা অনেক বেশি পারদর্শী হবেন বা অ্যাটলিস্ট আমার মতো হতে পারবেন, বেশি একটা পারদর্শী না হলেও। তো আমি চেষ্টা করি সেই সকল ছোটো ছোটো টিপসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে।
সিল্কের কাপড় যখন আমরা কাজ করতে যাই, ম্যাক্সিমাম প্রশ্ন থাকে যে কাপড়টা সেলাই করার আগে কাজ করব নাকি সেলাই করার পরে কাজ করব। আমি বলবো সিল্কের কাপড় অবশ্যই সেলাই করার আগে কাজ করতে হবে। সেলাই করার পরে যখন আপনি কাজ করতে যাবেন, এটা বড় ফ্রেমে আটকানো যাবে না। সেক্ষেত্রে আপনি সুই সুতার কাজ করার জন্য আমরা যে ছোটো ছোটো ফ্রেমগুলো ইউজ করি সেগুলোতে করে আপনার কাজটা করতে হবে। আপনি কোনোভাবে বোর্ডের উপর বা কোনো একটা কাগজের উপর রেখে কিন্তু কাজ করতে পারবেন না, এতে করে দেখা যাবে রং খুবই দ্রুত ছড়িয়ে যাবে, আপনার কাপড়টা নষ্ট হয়ে যাবে। তাই সিল্কের শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিস যাই বলি না কেন, আমরা সবসময় চেষ্টা করব আনস্টিচ থাকা অবস্থায় ঝুলন্তভাবে আমরা কাজটা করে নিতে, অথবা ফ্রেমে আটকে কাজটা করে নিতে। আমরা যদি সেলাই করার পরে পাঞ্জাবি দেখা যায় সেলাই করার আগে কোনোভাবে কাজগুলো করা যায় না, সেক্ষেত্রে আমরা পাঞ্জাবি অবশ্যই সুই সুতা কাজের জন্য যে ছোটো ছোটো ফ্রেমগুলো ইউজ করি সেগুলোতে পাঞ্জাবি আটকিয়ে তারপর কাজটা করতে হবে। তো সিল্ক কাপড়ে কাজ করতে গেলে অনেকটা সাবধানতার সাথে কাজ করতে হয়, কিন্তু সিল্ক কাপড়ে কাজ করার পরে হ্যান্ড পেইন্ট এত সুন্দর ফুটে উঠে যেটা বলার অপেক্ষা রাখে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি দুই রকমের ফুল দিয়েছি, যেহেতু গতকালকে ওড়নায়ও আমি অরেঞ্জ কালার আর গোলাপি কালারের ফুল দিয়েছিলাম, এই কারণে আজকেও এমনটা করেছি। তো আমি যেহেতু একটা বড় শাড়ি কিনে এনেছিলাম, তো শাড়ি থেকে যখন আমি প্যান্টের কাপড় আর কামিজের কাপড় আলাদা করতে বলেছিলাম যাকে দিয়ে, উনি হয়তো বুঝতে পারেনি, উনি একেবারে প্যান্টের কাপড়টা মানে প্যান্টের জন্য একেবারে কাটিং করে ফেলেছে। তো আমি এখন আমার জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে আমি ফ্রেমে আটকানোর জন্য। তো আমি এখানে আপাতত বোর্ডের উপর রাখছি। তো বোর্ডের উপর রাখাতে আমি কিন্তু অনেকটা প্রবলেম ফেস করেছি, যেটা আমি সেইটার দরুনই আমি আপনাকে আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনার বোর্ডের উপর রেখে কাজটা করবেন না। অনেক দ্রুত রংটা ছড়িয়ে যাচ্ছিল, আমি আবার পুনরায় রং দিয়ে দিয়ে রংটাকে কোনোভাবে সামাল দিয়ে রেখেছি। হোয়াইট পেস্ট আবার ইউজ করতে হয়েছে আমার, এখানে অনেকটা ঝামেলা আমার পোহাতে হয়েছে। তো আপনারা যাতে বাড়তি ঝামেলা করতে না হয় সেই কারণে আপনাদের সাথে আমি শেয়ার করে ফেললাম যে আপনারা বোর্ডের উপর রেখে আমার এই প্রসেসে কাজটা করবেন না। তো আমি এখানে বোর্ডের পেছন সাইডটাতে কাজটা করছি, কারণ পেছন সাইডটা একটু খসখসে টাইপের থাকে, পিচ্ছিল থাকে না। পিচ্ছিল জায়গায় দেখা যায় রংটা অনেক দ্রুত ছড়িয়ে যায়, খসখসে থাকার কারণে দেখা যায় রংটা একটু স্যুপ করতে সাহায্য করে, যদিও দেখা যায় সিল্কের কাপড়ে তেমন একটা স্যুপ করে না, একেবারেই ছড়িয়ে যেতে চায়। তো এখানে আমি জাস্ট প্যান্টের নিচের সাইডে কাজটুকু করছি, উনি আমাকে বুঝিয়ে দিয়েছেন যে কোন সাইডে কাজটা করব। তারপর আপনারা যারা প্যান্টে কাজ করবেন জাস্ট নিচের থেকে তিন ইঞ্চি বাদ রেখে কাজটা শুরু করলে ইজিলি কাজটা সুন্দরভাবে হবে। উপরে আপনি যেটুকুই ওঠাতে চান ডিজাইনটা ওঠাতে পারবেন, তবে নিচে তিন ইঞ্চি গ্যাপ রাখার কারণ হচ্ছে অনেকেই দেখা যায় ভাঁজের মধ্যে অ্যাটলিস্ট তিন ইঞ্চি করে গ্যাপ দিয়ে দেয়, তিন ইঞ্চির বেশি লাগে না, তিন ইঞ্চি গ্যাপ রেখে কাজ করলে এটাই অনেক যথেষ্ট।
আর আমি এখানে যে কাপড়টা নিয়েছি এটা হচ্ছে প্রিমিয়াম বলাকা সিল্ক। এটা কিন্তু খুবই ভালো মানের, একেবারেই সফট একটা কাপড়। আমার কাছে তো খুবই পছন্দের এই কাপড়টা, যার কারণে এটার নেয়ার পরে আমি একেবারে বলতে গেলে প্রেমে পড়ে গিয়েছি। এটার পরেও অনেক আরাম পাওয়া যাবে। যেহেতু এবার গরমের সিজনে আমাদের ঈদ হচ্ছে, আমরা চাই অনেকটা ফ্যাশনেবল ড্রেস কিন্তু একটু আরামদায়ক হোক। আরামদায়ক যখন খুঁজতে যাই তখন রাজশাহী বলাকা সিল্ক সবার উপরে থাকে। তো সেই হিসেবে আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন সেমি বলাকা সিল্ক বা রাজশাহী প্রিমিয়াম বলাকা সিল্ক, যে কোনোটাই আপনারা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। আমি এখানে পাতা হিসেবে ডার্ক সবুজ আর লাইট সবুজ দুই কালারটাই ইউজ করছি। আর সেই সাথে আমি গোল্ডেন আফসানটাও এখানে দিতে হচ্ছে আমার, সেই সাথে আমি হোয়াইট পেস্টও ইউজ করেছি। তো প্যান্টের কাজের ক্ষেত্রে আমার অনেকটা ঝামেলা পোহাতে হয়েছে।
সিল্কে কাজ করার সময় রং বেশি একটা ঘন করা যাবে না, তখন আঠালো ভাব চলে আসবে।
আপনারা চাইলে কিন্তু অ্যাক্রিলিক যে রেডি কালারগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও কাজ করতে পারেন, অনেক শাইনি ভাব থাকবে সিল্ক কাপড়ে। আমি দেখা যায় রেডি কালার দিয়ে কাজ করার জন্য আপনাদের তেমন একটা বলি না, কারণ রেডি কালারের চেয়ে আমার কাছে মনে হয় নিজে রং তৈরি করে নিলে এটা অনেক বেশি সাশ্রয়ী। তবে সিল্কের ক্ষেত্রে আপনারা অ্যাক্রিলিক কালারটা একদম নিঃসন্দেহে ইউজ করতে পারেন। এটা কাপড়ে আমি বলবো দেখা যায় গ্লেসি ভাবটা ভালো থাকে, ধরে রাখে। সিল্ক কাপড় দেখা যায় এমনিতে একটা চকচকা ভাব থাকে, সেক্ষেত্রে আমরা যদি ইন্ডিয়ান কালারগুলো ইউজ করি তাহলে দেখা যায় শাইনি ভাবটা আর নষ্ট হয় না। তবে আমি যে রঙগুলো ইউজ করছি এখানের সাথে আমি একটু গোল্ডেন আফসানও ইউজ করেছি, যার কারণে আমার রঙগুলো অনেকটা শাইনি ভাব রয়ে গিয়েছে। আপনারা যারা আমার মতো বাসায় কালার রেডি করে কাজ করেন তারা একটু গোল্ডেন আফসান মিশিয়ে দিবেন, এতে করে রঙের যে শাইনি ভাব সেটা থাকবে আর আপনার সিল্ক কাপড়ে অনেক বেশি সুন্দর লাগবে। সিল্ক কাপড় যেহেতু এমনিতে চকচকা, তো আমরা যে জায়গায় রং করি সেটা একদম ম্যাট হয়ে থাকে, সে জায়গায় একটু শাইনি ভাবটা থাকলে ভালো লাগে। তো আশা করছি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। নেক্সট ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, আর যদি সম্ভব হয় তাহলে আমার ভিডিওটি ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।